আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম, পারমাণবিক ভিত্তি ও পুতিনের নীল নকশা। এদিকে রুশ হামলা ঠেকাতে ইউক্রেনের নতুন চমক। যুক্তরাষ্ট্রের টর্নেডো তাণ্ডব, লাখ লাখ মানুষ বিদ্যুৎহীন, মৃত্যু 22। নিরাপত্তা পরিষদের সভার দায়িত্বে রাশিয়া, এটা আন্তর্জাতিক সম্প্রদায়ের মুখে চর বলছে ইউক্রেন। এদিকে 3 ব্রিটিশ নাগরিককে আটক করে রেখেছে আফগান তালিবান। সর্বশেষ জানিয়ে দেব বিহারে বোমা বিস্ফোরণে আহত 5। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। সংবাদটি আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দেওয়ারও অনুরোধ রইল। পারমাণবিক ভীতি ও পুতিনের নকশা, ব্যর্থতার গ্লানি দূর হয়নি বন্ধু শিখিয়ে কাছে পেয়েও। অর্থাৎ পরিষ্কার হিসাব, বেলারুশে পরমাণু অস্ত্র মোতায়েনের যে পরিকল্পনা ঘোষণা করেছেন পুতিন, তা যে তার হতাশার বহিঃপ্রকাশ, এতে সন্দেহের কোনো অবকাশ নেই। প্রতিবেশী বেলারুশে পারমাণবিক অস্ত্র মোতায়েনের পরিকল্পনা ঘোষণার মধ্য দিয়ে আবারও পারমাণবিক ভীতি প্রদর্শনের রাস্তায় নেমেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ইউক্রেন যুদ্ধ শুরু থেকেই পারমাণবিক অস্ত্র ব্যবহারের হুঙ্কার দিয়ে আসছেন তিনি। এরই ধারাবাহিকতায় কয়েকদিন আগে মিত্র দেশ বেলারুশে পারমাণবিক অস্ত্র মোতায়েনের ঘোষণা দেন তিনি। এ নিয়ে স্বভাবতই ভীতি ছড়াচ্ছে বিশ্বব্যাপী। কিন্তু আসল সত্য হল, পুতিনের পারমাণবিক অস্ত্র মোতায়েনের যে হুমকি পশ্চিমা নেতাদের ভয় দেখানো ছাড়া আর কিছুই নয়। পশ্চিমা বিশ্বের ইউক্রেনকে অস্ত্র দেওয়া থেকে বিরত রাখার জন্যই এই ইঁদুর বিড়াল খেলার পথ ধরেছেন রুশ প্রেসিডেন্ট। ইউক্রেন যুদ্ধে রাশিয়ার ক্রমবর্ধমান হতাশা থেকে যে পুতিন এ ধরনের ঘোষণা দিয়ে বসেছেন তা আর নতুন করে বলে দেওয়ার দরকার নেই। এমনকি রাশিয়ার হাতে খুব একটা বিকল্প নেই, তাও এ ঘোষণার মধ্য দিয়ে নতুন করে প্রমাণিত হলো। বর্তমানে সবার জানা, গত বছরের 24 ফেব্রুয়ারি ইউক্রেনে পূর্ণ মাত্রার আগ্রাসন শুরু করার পর থেকে পুতিন লাগাতার পারমাণবিক ব্ল্যাকমেইলের আশ্রয় নিয়ে চলেছেন। আক্রমণ শুরুর প্রথম দিক থেকে রুশ বাহিনীকে বিশেষ সতর্ক অবস্থায় রাখা হয়েছে বলে ঘোষণা করতে থাকেন তিনি। এর পেছনে উদ্দেশ্য পারমাণবিক ভীতি ছড়িয়ে পশ্চিমা শক্তিকে ধন্দে ফেলে যুদ্ধের ময়দানে ফায়দা হাসিল করা। যদিও কিছুদিন পরই পুতিনের এ চোর পুলিশ খেলা ধরে ফেলেন সবাই। বিভিন্ন পক্ষ ভালোমতোই বুঝতে পারেন পশ্চিমা হস্তক্ষেপকে থামানোর প্রচেষ্টা হিসেবে পুতিনের এই ধাপ্পাবাজি। আমরা দেখেছি 2022 সালের সেপ্টেম্বরে পুতিনের মুখ থেকে অনবরত পারমাণবিক হুমকি আসতে থাকে। এর পেছনে পুতিনের উদ্দেশ্য ছিল পশ্চিমা পক্ষকে চাপে রেখে রাশিয়ান বাহিনীর আক্রমণ বাড়ানো। সে সময় যুদ্ধবাজ পুতিন বারংবার বিধ্বংসী অস্ত্র ব্যবহার করার ঘোষণা দিতে দেখা গেছে। যুদ্ধে জিততে সম্ভাব্য প্রতিটি উপায় ব্যবহার করতে হবে বলেও প্রচার করতে দেখা গেছে তাকে। বস্তুত যুদ্ধক্ষেত্রে করুণ অবস্থা ও রাশিয়ান সেনাদের লজ্জাজনক পশ্চাদপসরণ ঢাকাতেই এ বৃথা প্রচেষ্টার অবতীর্ণ হন পুতিন, যা ইতোমধ্যেই প্রমাণিত হয়েছে।
রুশ হামলা ঠেকাতে ইউক্রেনের নতুন চমক। রুশ হামলার প্রতিরোধে নতুন এক অস্ত্র উন্মোচন করল ইউক্রেন। রাশিয়ার ড্রোন ও ক্রুজ ক্ষেপণাস্ত্র হামলা প্রতিহত করতে ভ্রাম্যমাণ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা চালু করেছে দেশটির সামরিক বাহিনী। নতুন প্রতিরক্ষা ব্যবস্থা যে কোনো ড্রোন ও ক্রুজ ক্ষেপণাস্ত্র শনাক্ত করে ধ্বংস করতে সক্ষম বলে জানিয়েছেন ইউক্রেনের সামরিক কর্মকর্তারা। ইউক্রেনের রুশ অভিযানের এক বছর পার হলেও যুদ্ধ বন্ধের কোনো আভাস নেই। নিজেদের প্রভাব ধরে রাখতে চলছে তীব্র লড়াই। রুশ অভিযান প্রতিহত করতে নিজেদের সবটুকু দিয়ে লড়াই চালিয়ে যাচ্ছে ইউক্রেনের সামরিক বাহিনী। রুশ বাহিনীকে হটাতে প্রতিদিন নতুন নতুন কৌশল অবলম্বন করেছে ইউক্রেনীয় সেনারা। সম্প্রতি ইউক্রেনের বিভিন্ন শহরে আশঙ্কাজনক হারে বেড়েছে রাশিয়ার ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা। সংবাদ মাধ্যম ইউরোনিউজ জানিয়েছে, এ অবস্থায় রুশ বাহিনীর ড্রোন ও ক্রুজ ক্ষেপণাস্ত্র মোকাবিলায় নতুন পদ্ধতি উদ্ভাবন করেছে ইউক্রেনের সামরিক বাহিনী। রাশিয়ার হামলা প্রতিহত করতে ভ্রাম্যমাণ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করেছে ইউক্রেন। নতুন এই অস্ত্র 2 কিলোমিটারের মধ্যে যে কোনো ড্রোন ও ক্ষেপণাস্ত্র দ্রুত শনাক্ত করতে তা ধ্বংস করে দিতে সক্ষম। এছাড়া ভ্রাম্যমাণ এই যানে থাকছে অত্যাধুনিক মেশিন গান। ইউক্রেনের জয়েন্ট ফোর্সের কমান্ডার সেরহেই নেই বলেন, আমাদের এই ইউনিট খুব দ্রুত এক স্থান থেকে আরেক স্থানে নিয়ে যেতে পারে। আমরা যদি মনে করি অন্য একটি জায়গায় কোনো ড্রোন উঠছে, তাহলে দ্রুত সেখানে পৌঁছতে পারব। নিজেদের স্থান দ্রুত পরিবর্তন করা যাবে। প্রাথমিকভাবে জ্বালানি স্থাপনা এবং বেসামরিক এলাকায় আমরা এটি মোতায়েন করব। আমরা জানি প্রতিটি ইঞ্চি জায়গা আমরা নিরাপদ করতে পারব না, তবে নিজেদের সাধ্যমতো সব চেষ্টা চালিয়ে যাব। যুক্তরাষ্ট্রের টর্নেডোর তাণ্ডব, লাখ লাখ মানুষ বিদ্যুৎহীন, মৃত্যু 22। যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য পশ্চিমাঞ্চলের কিছু অংশে কয়েকদিন ধরে ধারাবাহিক টর্নেডোর আঘাতে ক্ষয়ক্ষতি ও প্রাণহানি বাড়ছে। এখন পর্যন্ত 22 জনের মৃত্যুর কথা জানিয়েছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। আরকানসাস, আলবামা, টেনেসি, মিসিসিপি সহ কয়েকটি রাজ্যে অনেক ঘরবাড়ি হারিয়ে ঠাঁই হয়েছে খোলা আকাশের নিচে। বহু মানুষ বিদ্যুৎহীন অবস্থায় রয়েছেন। কয়েকদিন ধরে যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য পশ্চিমাঞ্চলের কিছু অংশে টর্নেডো থেমে থেমে আঘাত হানছে। টর্নেডো আঘাত হানবে এমন পূর্বাভাস আগেই দিয়েছিল মার্কিন আবহাওয়া বিভাগ। শনিবার রাতে অনেক জায়গায় টর্নেডোর আঘাতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। আরকানসাস অঙ্গরাজ্যে শক্তিশালী ঝড়ে গাড়ি উল্টানো, গাছ উপড়ে পড়া এবং বিদ্যুৎ লাইন ভেঙে পড়ার ঘটনা ঘটেছে। এতে ভোগান্তি চরম মাত্রায় পৌঁছে সেখানকার বাসিন্দাদের। এই রাজ্যে 5 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এছাড়া টেনেসি অঙ্গরাজ্যে 7 জন, ইলিনয় 4 জন এবং ইন্ডিয়ানা 3 জন, আলবামা এবং মিসিসিপি থেকেও প্রাণহানির খবর আসছে। আরকানসাস রাজ্যের রাজধানী লিটল রকের একজন বাসিন্দা বলেন, একটি বড় ধরনের টর্নেডো দেখেছি যা অবিশ্বাস্য রকমের ধ্বংসযজ্ঞ চালিয়েছে। 1985 সাল থেকে এই সম্প্রদায়ের বসবাস করছি আমি। পুরো কাউন্টিটিকে বেশ ভালো করে জানি। ঝড়ের পর জায়গাটিকে চিনতে না পেরে আমি অবাক হয়েছি। আরকানসাসের গভর্নর সারা স্যান্ডার্স এখনকার গভর্নরের দায়িত্বে আছেন। তিনি সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের সময় কিছু হোয়াইট হাউসের মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। টর্নেডোর কারণে গত শুক্রবার নিজ রাজ্যে জরুরি অবস্থা জারি করেন। দুর্যোগ মোকাবেলায় ন্যাশনাল গার্ডকে প্রস্তুত থাকার নির্দেশ দেন তিনি। সারা বলেন, পরিস্থিতি নিয়ে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে কথা বলেছি, কেন্দ্রীয়ভাবে সহায়তার প্রতিশ্রুতি দিয়েছেন তিনি।
নিরাপত্তা পরিষদের সভাপতির দায়িত্বে রাশিয়া, এটা আন্তর্জাতিক সম্প্রদায়ের মুখে চর বলছে ইউক্রেন। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সভাপতির দায়িত্ব পাওয়া রাশিয়ার ঘটনাকে আন্তর্জাতিক সম্প্রদায়ের মুখে একটি চর হিসেবে অভিহিত করেছে ইউক্রেন। গতকাল শনিবার ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী দিমিত্রি কুলেবা এ মন্তব্য করেন। চলতি এপ্রিল মাসের জন্য গতকালই জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সভাপতির দায়িত্ব নিয়েছে রাশিয়া। রাশিয়া যাতে নিরাপত্তা পরিষদের সভাপতির দায়িত্ব নিতে না পারে সেজন্য সদস্য দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছিল ইউক্রেন, কিন্তু ইউক্রেনের আহ্বান কোনো কাজে আসেনি। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী অস্থায়ী 15 সদস্য দেশ প্রতি মাসে পালাক্রমে সভাপতির দায়িত্ব পেয়ে থাকে। রাশিয়া সবশেষ নিরাপত্তা পরিষদের সভাপতি ছিল 2022 সালের ফেব্রুয়ারি মাসে। এ মাসে ইউক্রেনের সামরিক অভিযান শুরু করে রাশিয়া। এ অভিযান এখনও চলছে। ইউক্রেনের যুদ্ধাপরাধের অভিযোগে গত মাসে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ আদালত। তিন ব্রিটিশ নাগরিককে আটক করে রেখেছে আফগান তালিবান। যুক্তরাজ্যের তিন নাগরিককে আটক করে রেখেছে আফগান তালিবান। যুক্তরাজ্যের অলাভজনক গোষ্ঠী প্রেসিডিয়াম নেটওয়ার্ক গতকাল শনিবার এ তথ্য জানিয়েছে। প্রেসিডিয়াম নেটওয়ার্ক টুইটারে বলেছে, তারা ভুক্তভোগী দুটি পরিবারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছে। যুক্তরাজ্যের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, আফগানিস্তানে তালেবানের হাতে আটক ব্রিটিশ নাগরিকদের সঙ্গে কনসুলার যোগাযোগ নিশ্চিত তারা কঠোর পরিশ্রম করছে। তারা ভুক্তভোগী পরিবারগুলোকে সহায়তা করছে। Presidium network Scott Richards Sky নিউজকে বলেন, আমরা বিশ্বাস করি তারা ভালো আছেন, তাদের সঙ্গে ভালো আচরণ করা হচ্ছে। স্কট রিচার্ডস আরও বলেন, আমাদের বিশ্বাস করার কোনো কারণ নেই যে তারা নির্যাতনের মতো কোনো নেতিবাচক আচরণের শিকার হয়েছেন। আমাদের বলা হয়েছে যে তারা এমন পরিস্থিতিতে যতটা আশা করা যায় ততটা ভালো আছেন। তালেবানের হাতে আটক তিন ব্রিটিশ নাগরিকের ব্যাপারে কর্তৃপক্ষের সঙ্গে কোনো অর্থপুত্র যোগাযোগ হয়নি বলে জানান স্কট রিচার্ডস। বিহারে বোমা বিস্ফোরণে আহত ৫। ভারতের বিহার রাজ্যে বোমা বিস্ফোরণে ৫ জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। শনিবার সন্ধ্যায় ভারতের রাজ্যের সাসারাম শহরে এই বিস্ফোরণের ঘটনা ঘটে। আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নেওয়া হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদন থেকে তথ্য জানা যায়, বিহারের রামনবমীর রাতে সহিংসতার ঘটনার মাত্র একদিন পরেই এই বিস্ফোরণের ঘটনা ঘটল। পুলিশ জানিয়েছে, বিস্ফোরণের পরপরই ফরেন্সিক বিশেষজ্ঞ দল ঘটনাস্থলে পৌঁছে, তবে এখনও এই বিস্ফোরণের কারণ বা উদ্দেশ্য জানা যায়নি। সাসারামের জেলা ম্যাজিস্ট্রেট ধর্মেন্দ্র কুমার বলেছেন, সাসারামে একটি বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছে। আহতদের বিএইচইউ হাসপাতালে পাঠানো হয়েছে। আমরা সবগুলো দিক বিবেচনা নিয়ে তদন্ত করে যাচ্ছি। তিনি আরও জানান, এখন পর্যন্ত বোমা বিস্ফোরণের কারণ অজানা।